আপনি জানেন কি ভবিষ্যতের ইন্টারনেট তারে নয়, আসবে আলো দিয়ে? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আজকের ভিডিওতে আমরা জানব এমন এক প্রযুক্তির গল্প যা আমাদের চেনা ইন্টারনেট জগৎকে একেবারে পাল্টে দিতে পারে। এই প্রযুক্তির নাম Taara। গুগলের মাদার কোম্পানি অ্যালফাবেটের গবেষণাগার প্রজেক্ট এক্স থেকে জন্ম এই আশ্চর্য আবিষ্কারের। Taara হচ্ছে এক ধরনের ওয়্যারলেস অপটিক্যাল কমিউনিকেশন সিস্টেম। সোজা ভাষায় বললে এটি এমন একটি প্রযুক্তি যা লেজার রশ্মি ব্যবহার করে ইন্টারনেট পাঠায়, তাও কোনো ফাইবার বা তার ছাড়াই। প্রতিটি টারার ডিভাইস দেখতে অনেকটা ট্রাফিক লাইটের মতো। এই ডিভাইস দুটি একে অপরের দিকে তাক করে বসানো হয় এবং তারা একসঙ্গে প্রায় কুড়ি কিলোমিটার পর্যন্ত দূরত্বে টোয়েন্টি জিবিপিএস গতিতে ইন্টারনেট ট্রান্সফার করতে পারে। ভাবা যায়? এই গতি অনেক উন্নত শহরে ব্যবহৃত ফাইবার সংযোগের চেয়েও বেশি। এখনও পৃথিবীর অনেক স্থানে, বিশেষ করে গ্রামীণ, পাহাড়ি কিংবা দুর্গম এলাকায় ইন্টারনেট পৌঁছায় না। এর কারণ সেখানে ফাইবার অপটিক কেবল পুঁতে সংযোগ পৌঁছানো হয় মহাকঠিন ও ব্যয়বহুল। যেমন ধরুন, আফ্রিকার কোনো গ্রামে, বাংলাদেশের পার্বত্য এলাকা বা ভারতের প্রত্যন্ত অঞ্চলে ফাইবার লাইন বসাতে গেলে অনেক সময় খনন করতে হয়, গাছ কাটা লাগে, রাস্তা কেটে তার বসাতে হয়। কিন্তু Taara সেই জটিলতা দূর করে একেবারে সরাসরি আলো রশ্মির মাধ্যমে ইন্টারনেট পৌঁছে দেয়। প্রতিটি ডিভাইসে থাকে optical sensor, auto alignment system এবং ইনফ্রারেড প্রযুক্তি। Taara ডিভাইস দুটি একে অপরের সঙ্গে সঠিকভাবে লেজার রশ্মি চালনা করে সংযুক্ত হয়। এটি ইনফ্রারেড তরঙ্গে ডেটা পাঠায় যা মানুষের চোখে দেখা যায় না এবং দিনের আলোতেও কাজ করে। এমনকি যদি বাতাসের সামান্য ধুলো বা কুয়াশা থাকে, তবু এটি নির্বিচারে কাজ চালিয়ে যেতে পারে। যেখানে ভূমিকম্পে কেবল ছিঁড়ে যায়, বন্যায় লাইনের ক্ষতি হয়, Taara তেমন দুর্যোগেও অক্ষত থাকে, কারণ এতে কোনো তারই নেই। অনেকেই বলে থাকেন স্টারলিংক হল ভবিষ্যতের ইন্টারনেট সলিউশন। সেটা ঠিক, তবে স্টারলিংকের প্রতিটি সংযোগে স্যাটেলাইটের উপর নির্ভরতা, ডিশ অ্যাসেম্বলিং এবং খরচ অনেক বেশি। Taara ঠিক তার উল্টো, সাশ্রয়ী, সহজ ও নির্ভরযোগ্য। এখনও পর্যন্ত ভারত, কেনিয়া, নাইজেরিয়া ও অস্ট্রেলিয়ার কিছু এলাকায় টারার মাধ্যমে হাজার হাজার মানুষকে ইন্টারনেট সুবিধা দেওয়া হচ্ছে। গুগল দাবি করেছে, একটি Taara লিঙ্ক দিয়ে এক মাসেই প্রায় সাতশো টেরাবাইট ডেটা আদান প্রদান করা সম্ভব হয়েছে। এটি একটি দেশের পুরা শহরের ইন্টারনেট চাহিদা মেটাতে যথেষ্ট। দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে গুগল Taara ডিভাইসকে আরও ছোট, শক্তিশালী এবং সহজে ইনস্টল করা যোগ্য করে তুলছে। তারা এমন এক সিলিকন চিপ ডেভেলপ করছে যেটি আপনার বাড়ির জানালায় লাগানো যাবে। ভাবুন তো, শুধু জানালায় একটি ডিভাইস বসিয়ে আপনি পাচ্ছেন টোয়েন্টি জিবিপিএস গতি, ফাইবার ছাড়াই, তার ছাড়াই। Taara প্রযুক্তি কেবল ইন্টারনেট নয়, এটি এক বিপ্লব। বিশ্বের সবচেয়ে দরিদ্র এবং সংযোগ বঞ্চিত এলাকাগুলো এখন আলোর মাধ্যমে সংযুক্ত হতে পারবে। শিক্ষা, স্বাস্থ্যসেবা, ই কমার্স সবকিছুই বদলে যাবে। Taara আমাদের শেখায়, অগ্রগতি মানেই শুধু নতুন আবিষ্কার নয়, মানবতার জন্য সমাধান খোঁজা, সমস্যার পথে আলো জ্বালানো। Taara আসলে ঠিক সেটাই করছে, আলো দিয়ে সংযোগ তৈরি করছে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে।
এই ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনার মতামত, আর এমন জ্ঞানভিত্তিক ও আগামীর প্রযুক্তি নিয়ে ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আলো আসুক, জ্ঞান ছড়াক। ধন্যবাদ।